নিয়াত কিন্তু ফরজ, নিয়াত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু নিয়াত কিভাবে করবেন? আমাদের দেশে আশি পার্সেন্ট মাহে রমজানের সওগাতের মধ্যে সিয়ামের নিয়াতের এত বড় একটা বিশাল দোয়া লিখে রেখেছে, যে এই দুয়ার একটা শব্দ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়। বাতিলকে খণ্ডন করার জন্য আমাদেরকে এই বাতিলগুলো মুখস্থ করা লাগে। কি দোয়া লিখেছে জানেন? নাওয়াউতু আন আসুমা গাদাম মিন সাহারি রমাদান আল মুবারাক কি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বলে নাউজুবিল্লাহ। আর যে এই নাদান এই দোয়াটা বানিয়েছে সে আরবিও বুঝে না। আচ্ছা বলেন, এই নাদান কি বলছে যে নাওয়াউতু আন আসুমা গাদান, মানে নাওয়াউতু আন মানে আমি নিয়াত করছি আসুমা গাদান, আগামীকালকে সিয়াম। আচ্ছা বলেন, আজকে সাহারি খাচ্ছে আর বলছে আগামীকালকে সিয়াম রাখছি, মানে এই আরবি সম্পর্কে সঠিক জ্ঞান নাই। আর কি জানেন, নিজের থেকে যদি আপনি কোনো একটা কিছু বানাতে যান, আপনার অজান্তে কিছু ভুল থেকে যায়। আপনি যদি নিজের থেকে কোনো কিছু বানাতে যান, আপনার অজান্তে কিছু ভুল থেকে যায়। যেমনটি হয়েছে এই দোয়ার ক্ষেত্রে। বলছে কি নাওয়াউতু আন আসুমা গাদান, আমি নিয়াত করছি আগামীকালকে সিয়ামে, আর সেহরি খাচ্ছে কি আজকে সেহরি খাচ্ছে আর আগামীকালকে নিয়াত করছে। এটা হচ্ছে শুভঙ্করের ফাঁকি। তাহলে নিয়াত কিভাবে করবেন এটা একটু ক্লিয়ার করা দরকার। নিয়াত হচ্ছে আর নিয়াত ইরাদাতিল কলব। নিয়াত হয় কোথায় বলেন তো দেখি?
কলবে।
কলবে, অন্তরে, মুখে নয়। কিন্তু কিভাবে কিভাবে ইসলাম উল্টে গিয়ে নিয়াত চলে আসছে আমাদের মুখে। তাহলে নিয়াত হতে হবে কোথায়? নিয়াত হতে হবে অন্তরে। আপনি রমজান মাসের চাঁদ দেখেছেন, আপনি কি শাবান মাসে সিয়াম করবেন?
না।
রজবের সিয়াম পালন করবেন আগামীকাল? না, আপনি রমজান মাসের চাঁদ দেখেছেন মানে আপনার নিয়াত হয়ে গেছে যে কাল থেকে, আজ থেকে রমজান শুরু হলে কাল থেকে আমার রমজানের রোজা শুরু, এটা নিয়াত। আপনি সেহারি খেতে উঠেছেন, এটা কি আপনি এই মহরমের সেহারি খেতে উঠেছেন? আপনি কি জানেন না নিয়াত কোথায়? নিয়াত হচ্ছে অন্তরে। তাহলে আপনি সাহারি খেতে উঠেছেন রমজান মাসে, এটাই নিয়াত। এর জন্য আপনাকে আরবিতে কোনো নিয়াত বলা লাগবে না, মুখে উচ্চারণ করো বাংলাতেও কোনো নিয়াত বলা লাগবে না। আপনি রমজান মাসের চাঁদ দেখেছেন, এই আপনার রমজান মাস শুরু, এই নিয়াত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে সিয়াম পালন করার তৌফিক দান করে বলেন আমিন।